আসসালামু আলাইকুম স্যার চলে আসলাম নুহা ফ্যাশন থেকে আজকে একদম মাথা খারাপ অফারে কিন্তু আমরা টুপি দেখাবো দুশো থেকে চারশো পঞ্চাশ পাঁচশো টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন আপনারা পাকিস্তানি এক্সপার্ট কালেকশন ফুল কন্টিনিউ করবেন একদম টেবিল ভর্তি যারা সরাসরি পাইকের দোকান থেকে ড্রেস নিয়ে ব্যবসা করতে চান আজকের ভিডিও আপনাদের জন্য তো শুরুতেই দেখাচ্ছি সুন্দর একটা শার্ট সেট এটা কিন্তু সম্পূর্ণ পিকু করা অরিজিনাল চায়না লিনেন এটা পায়জামাটা প্রাইস থাকবে চারশো পঞ্চাশ কালারগুলো দেখায় এটা ব্ল্যাক কালার এগুলো রং কষের হানড্রেড পার্সেন্ট গ্যারান্টি ঠিক আছে সেম প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা এটা একটা কালার থাকবে এটার ভিতর এই কালারটা দেখেন এটা একদম একটা কালার কিন্তু এইটা হচ্ছে অ্যাশ চারশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন বডি ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত রংকসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এক পিসও দিবেন ভাইয়া এক পিসও পাইকের দামে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশে ঠিক আছে এটা একটা কালার থাকবে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক কালার সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর এটার ভিতর এটা একটা কালার থাকবে এটাও সেম প্রাইস চারশো পঞ্চাশ টাকা এটা একটা কালার চারশো পঞ্চাশ একদম লুটপাট অফার প্রাইস কোনটা ছেড়ে কোনটা নেবেন দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন সম্পূর্ণ কাজ করা হাতায় কাজ একদম আরং কটনের ভিতরে পেয়ে যাচ্ছেন এটা হচ্ছে এটার প্রাইস থাকবে পাঁচশো টাকা কালার আছে ছয়টা কালার দেখেন কি সুন্দর মাস্টার্ড কালারটা ব্ল্যাক কালার ল্যাভেন্ডার কালার আপনারা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাচ্ছেন শুধুমাত্র দেড়শো টাকা অ্যাডভান্স করবেন বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন আচ্ছা ভিউয়ার্স এটা হচ্ছে একদম ইনসপায়ার্ডের চমৎকার এটা ড্রেস দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দর সম্পূর্ণ কাজ করা এটাও কটন ফ্যাব্রিক প্যান্টটা থাকবে প্যান্ট কাট এটাও পাঁচশো কালার আছে এটার ভিতরে দেখেন এটা ফ্রিজা কালার অনিয়ন কালার অ্যাশ কালার এটা মিষ্টি কালার থাকবে এটা হচ্ছে প্যারেট কালার পাঁচশো টাকা এটা এটা হচ্ছে অ্যাশের ভিতরে অল কাজ করা হাতে স্মোকি করা এটা পাজামাটা প্রাইস থাকবে পাঁচশো টাকা কালার আছে এটা দেখেন ভাঙ্গি কালার এটা গোল্ডেন কালার সবগুলো কালার কিন্তু হিট একদম মানে দেখেন সিমিলার কালার মধ্যে পাবেন পাঁচশো টাকা এটা দেখে এটা অল ওভার সিকোয়েন্স আমরা কাজ করা এটা থাই সিল্ক তাই না থাই সিল্কের ভিতরে প্রাইস থাকবে চারশো পঞ্চাশ কালার আছে এটা কিন্তু হিট একটা ডিজাইন অনেক চাহিদা অনেক ডিমান্ড ঠিক আছে এগুলো সবাই পাঁচশো করে সেল করে বাট নুহা ফ্যাশন আপনাদেরকে হোলসেলের থেকেও কমে দিচ্ছে চারশো পঞ্চাশ টাকায় বডি আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত এগুলো রং কষের হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি ঠিক আছে এটা একটা কালার চারশো পঞ্চাশ একটা কালার থাকবে এটাও এটাও টাকা মাত্র এখন দেখাবো এটা খুব সুন্দর পিকু করা এগুলোর রাফিজের জন্য বেস্ট কালেকশন কাপড়টা একদম সফট হাতের মুঠোয় নিতে পারবেন প্রাইস থাকবে চারশো পঞ্চাশ এগুলোর ভিতর অনেকগুলো প্রিন্ট আছে কালার আছে জাস্ট নিবেন আর পরবেন দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর রংকসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ঠিক আছে এটা দেখেন লেমন কালার ভিতরে পাচ্ছেন দেন এটা একটা কালার প্রাইস থাকবে সেম চারশো পঞ্চাশ টাকা রংকসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ঠিক আছে এটা মাস্টার্ড কালার থাকবে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেরুন কালার প্রাইস থাকবে সেম চারশো পঞ্চাশ রংকসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন ইমো আছে হোয়াটসঅ্যাপ আছে এটা একটা কালার এটার ভিতর এই কালারটা দেখেন এটা ব্ল্যাকের ভিতরে আছে দেন এটা একটা কালার থাকবে তাও চারশো পঞ্চাশ টাকা রংকসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি কিন্তু পেয়ে যাচ্ছেন ঠিক আছে বডি ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত এটা একটা কালার থাকবে আর এটা হচ্ছে লাস্টন চারশো পঞ্চাশ আচ্ছা এখন দেখাবো সিল্কের ভিতরে এখানে কাজটা কিন্তু এক্সট্রা ফ্লাওয়ার দেয়া আছে এটাও থাই সিল্ক প্রাইস থাকবে চারশো পঞ্চাশ কালার আছে এটার ভিতর তাই না এটা প্রিন্ট চেঞ্জ হবে কালার চেঞ্জ হবে ষাটটা কালার থাকবে ওকে চারশো পঞ্চাশ এটাও বেয়াল্লিশ বড়ি এটাও সর্বোচ্চ বেয়াল্লিশ বরি পর্যন্ত কিন্তু পরা যাবে দেখতে পাচ্ছেন এটা একটা কালার এগুলো রং কষের হানড্রেড পারসেন্ট গ্যারান্টি এটা অ্যাশ কালার থাকবে দেন এটা একটা কালার চারশো পঞ্চাশ এটা দেখেন এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে ভাঙচুর কাপড় ঠিক আছে এটা মানে এক কালারগুলো যারা চাচ্ছেন তাদের জন্য এটা কিন্তু সম্পূর্ণ ভাঙচুর কাপড়ের ভিতরে করেছে ভাইয়ারা প্রাইস হবে চারশো পঞ্চাশ টাকা কালার হবে টোটাল ছয়টা এটা অনিয়ন কালার কালার কন্ট্রাস্টগুলো জাস্ট দেখেন প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর চারশো পঞ্চাশ ওয়েস্টার্ন টপস এগুলো থাকবে টাকা কালারগুলো দেখা। এটা হবে ফাঁপা সিল্কের ভিতরে অনেকগুলো কালার আছে ঠিক আছে দুইশো টাকা এগুলো রংকসের হানড্রেড পারসেন্ট গ্যারান্টি এটা একটা কালার থাকবে এটা হচ্ছে ক্রেপ করা দেখতে পাচ্ছেন দুশো টাকা এটা একটা কালার এটাও দুইশো সেম প্রাইস দুইশো টাকা রংকসের হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি ঠিক আছে এটাও দুইশো টাকা তো এগুলোর জন্য ভিজিট করতে হবে নুহা ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিন দেয়ার নাম্বারে কন্ট্যাক্ট করবেন সব ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাপে